সাতশো ছিয়াশি হলো বিসমিল্লার প্যারালাল সাতশো লেখলে বিসমিল্লা হয় আছে না আমাদের দেশে যদি বিসমিল্লা হয় সাতশো ছিয়াশি বলে মুরগি জবাই করলে হালাল না হারাম সাতশো ছিয়াশি বলে খানা খেলে খানাটা সুন্নতি তরিকায় হলো না হলো না সাতশো ছিয়াশি বলে বিবির সাথে মেলামেশা করলে বৈধ তরিকায় হল কি হল না সাতশো ছিয়াশি যদি লক্ষ লক্ষ করি করিবার করা যায় বিসমিল্লার একটি অক্ষরের সমান বরকত হয় না ইহুদিন আসার মুসলমানদেরকে বিসমিল্লার বরকত থেকে বঞ্চিত করার জন্য সাতশো দিয়েছে করে দেখুন তো বিসমিল্লার সাতশো ছিয়াশিতে যদি বিসমিল্লা হয় আবজাদিয়া অক্ষর গণনা করি। তাহলে আল্লাহ আকবরেরও একটা নাম্বার হবে না ধরুন যে আল্লাহ আকবরের নাম্বার হলো চারশো নাম্বার হলো আঠারোশো বত্রিশ এখন কোন মুসলিম যদি নামাজে হবে চারশো বিশ ছয়শ ছত্রিশ সাতশো ছিয়াশি আঠারোশো বত্রিশ 320 তেরো নামাজ হবে এটা ডিজিটাল নামাজ হবে কি নামাজ হবে ডিজিটাল কি নামাজ হবে ডিজিটাল